প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করার জন্য ইউটিউবে আসছি। দর্শক, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি বলবো, খুব দ্রুততম সময়ে দুইটা জরায়ু টিউব ব্লক থাকা সত্ত্বেও আমার একজন রোগী কি করে গর্ভধারণ করলো বা তিনি সন্তান প্রাপ্তি করলেন, আমি সেই বিষয়ে বলবো। তো রোগীর সমস্যা ছিল তার দুইটা জরায়ু টিউব হান্ড্রেড পারসেন্ট ব্লক ছিল। সে বিবাহিত ছিল চোদ্দ বছর, তার প্রথম সন্তান হয়েছিল বিয়ের দু বছর পরে। পরে বারো বছর ট্রাই করেও সে সন্তান নিতে পারেননি। বিভিন্ন অ্যালোপ্যাথিক ডক্টর দেখিয়েছেন এই বারো বছরে, এরপরেও তিনি গর্ভধারণ করতে পারেননি এবং অ্যালোপ্যাথিক ডক্টর বাবুরা তার রিপোর্ট দেখে বলেছেন যে স্বাভাবিকভাবে বেবি হওয়ার কোনো সম্ভাবনা নেই, টেস্ট টিউব বেবি নিতে হবে, টেস্ট টিউব বেবি নিলেই বেবি হওয়ার সম্ভাবনা আছে। তো সেই রুগীকে কি করে মাত্র চল্লিশ দিনের চিকিৎসায় আমি গর্ভধারণ করাতে সহায়তা করলাম সেই বিষয়ে আপনাদেরকে বলবো এবং সরাসরি আপনারা রুগীর মুখ থেকেই শুনে নেবেন যে তারা কি করে গর্ভধারণ করলো এবং আমাদের চিকিৎসায় কত দ্রুততম সময়ে তারা সফলতা পেল। এবং আমি এই ভিডিওর স্ক্রিনে রুগীর নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে তার সঙ্গে কথা বলে নিতে পারবেন। তো দর্শক, চলুন আসুন রোগীর মুখের কথাই শুনে আসি, রোগী কি বলে, তারা কিভাবে সুস্থ হলো তাদের মুখ থেকেই শুনে নিই।
আমাদের দুই হাজার চোদ্দ সালের সেপ্টেম্বরে প্রথম বাবুটা হলো। তারপর দু বছর আমরা ওয়েট করলাম। তারপর দুই হাজার ষোলো সাল থেকে আবার বাবু নেওয়ার জন্য ট্রাই দিলাম। অনেক জায়গায় ডাক্তার দেখানো হলো, এই মৌচাক ডাক্তার দেখালাম, তারপরে শান্তিনগর ডাক্তার দেখালাম। ডাক্তারদের নামটা আমি বলতে অনিচ্ছুক, বললাম না, তাদেরও তো ব্যাপার আছে, তো তার জন্য বললাম না। তারপরে এরকম ডাক্তার দেখাতে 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 ইসে
হবে।
ডাক্তার বলতেছে যে ল্যাপ্রোস্কোপি করতে হবে। সেটা হলো দু হাজার তেইশ সালের কথা। তেইশ সালে এসে এই পর্যন্ত ডাক্তার দেখাইতেই ছিলাম দেখাইতেই ছিলাম। তারপরে যখন রেজওয়ানা আফাকে দেখালাম, ইসে রেজওয়ানা আফা ল্যাবেটে বসে ইসে দয়াগঞ্জ, উনি বলল যে ইসে কি বললো, অপারেশন করতে হবে, টেস্ট টিউবের মাধ্যমে যদি বাবু নেন তাহলে টেস্ট টিউবের মাধ্যমে বাবু নিতে হবে, এছাড়া সম্ভব না।
অপারেশন করতে হবে,
তো আমরা ভাবলাম যে টেস্ট টিউব ছাড়া কিভাবে করা যায়, ভাবতেছি ভাবতেছি এবং ইউটিউব ঘাঁটতে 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 এই দাদার খোঁজ পেলাম। তো আরো দুইজনকে সিলেক্টেড করছিলাম, তো তিনজনের ভিতরে লটারি করলাম যে কার কাছে দেখাবো বাবু, বাবু হওয়ার জন্য চিকিৎসা কার কাছ থেকে নেব। তারপর দাদার কাছে দাদার সাথে কথা বললাম, দাদা বলল যে আসেন আমার ফার্মেসিতে, এটা টেস্ট টিউব ছাড়াই সম্ভব, সমস্যা নেই, আপনাদের এই কিছু নিয়মাবলী বললো, এইভাবে এইভাবে আসবেন, আর রিপোর্টগুলো এতদিন পর্যন্ত যে রিপোর্ট করলেন এই রিপোর্টগুলো নিয়ে আসবেন। তখন আমি এসে আমরা দুজনেই একসাথে ওই রিপোর্ট নিয়ে দাদার কথা মতো সেই তারিখ মোতাবেক চলে আসলাম দাদার ফার্মেসিতে। এসে দাদার সব রিপোর্টগুলো দেখলো, দেখার পরে দাদা বলল যে টেস্ট টিউব লাগবে না, এমনিতেই সম্ভব, বা কিছু ওষুধ লাগবে।
সমস্যাটা ছিল হচ্ছে জরায়ু টিউব দুইটাই শতভাগ ব্লক ছিল,
হ্যাঁ, সমস্যা ছিল জরায়ুর দুটোটা টিউবই ব্লক ছিল, শতভাগ ব্লক ছিল, যার জন্য ইসে ব্লক বাবু কনসেপ্ট করতো না।
শতভাগ ব্লক ছিল,
আর এই ব্লকের জন্যই ইসে রেজনা আফা বলল যে টেস্ট টিউব টেস্ট টিউবের মাধ্যমে বাবু নিতে হবে, বাচ্চা নিতে হবে। তো দাদা বলল যে টেস্ট টিউব লাগবে না, ব্লক সেরে যাবে ওষুধের মাধ্যমে। তো আমরা দাদার কাছ থেকে ওষুধ নিলাম। প্রথম মাস
এক মাস সামথিং কম কনসেপ্ট করছে।
প্রথম মাস ইসে প্রথম পিরিয়ডের সময় আসলাম, সেই সময় মেডিসিন খাওয়া শুরু হলো, তারপরের পিরিয়ডে বাবু কনসেপ্ট করলো।
আনুমানিক মোটামুটি এক মাস দশ
এক মাস দশ পনেরো দিনের মধ্যেই বেবি কনসেপ্ট করলো।
এখন একটা
হ্যাঁ, মাশাআল্লাহ, একটা ছেলে বাবু, এই যে আমাদের বাবু আজকে দু মাস পার হয়ে গেল।
তো আপনারা তো অনেক হ্যাপি নাকি?
হ্যাঁ, আমরা অনেক হ্যাপি।
তো আমাদের প্রতিষ্ঠানের ব্যাপারে আপনাদের কিছু বলার আছে?
হ্যাঁ, আপনাদের প্রতিষ্ঠানের ব্যাপারে আমার কিছু বলা আছে যে হোমিওপ্যাথি মেডিসিনটাকে সবাই ডিসলাইক করে। আসলে হোমিওপ্যাথি মেডিসিনটা ডিসলাইকের না, হোমিওপ্যাথি মেডিসিনটা খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন, কিন্তু লোকাল কিছু ফার্মেসিতে এই ইসে মেডিসিনটাকে খারাপ তৈরি করে, যার জন্য হোমিওপ্যাথির উপরে মানুষের একটা আস্থা কমে যায়। এই জন্য আর কি ভালো জায়গার থেকে ভালো জায়গা সিলেক্টেড করতে হবে, ভালো স্থান, ভালো ডাক্তার সিলেক্টেড করতে হবে, তাহলেই হোমিওপ্যাথি থেকে ভালো আরোগ্য পাওয়া সম্ভব।
আর ভালো জায়গায় চিকিৎসা নিলে হোমিওপ্যাথিতে যে চিকিৎসাতে দীর্ঘ সময় লাগে এটা সত্য নয়।
হ্যাঁ,
জটিল রোগ হলেও যদি সঠিক মেডিসিন করে সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আরোগ্য লাভ করা সম্ভব, এটা এখন আমরা বিশ্বাস।
সম্ভব হয়, আমরা বিশ্বাস করি এটা।
না আসেন দাদা।
তো আপনারা আমার ইসে আপনাদের প্রতি আমার আবেদন হলো যে ভালো হোমিওপ্যাথির ভালো ডাক্তার সিলেক্টেড করুন এবং ভালো ইসে ফার্মেসি সিলেক্টেড করুন এবং সেখানের থেকে চিকিৎসা নেন, দাদার কাছে আসেন, আশা করি আপনাদের আশা অনুরূপ ফল আপনারা পাবেন।
ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের কথাগুলো শুনে খুব ভালো লাগছে এবং আমিও অনেক খুশি যে আপনারা দীর্ঘদিন পরে একটা ছেলে সন্তান লাভ করছেন। এটা ডক্টরের কাছে অনেক খুশির বিষয়।
দশ বছর।
দশ বছর পরে, তো এটা সত্যি অনেক খুশির বিষয় যে ছেলে সন্তান লাভ করতে পারছেন।
হ্যাঁ,
আমি ছেলের দীর্ঘায়ু কামনা করছি, সাথে আপনাদের পরিবারের সবারই সুস্বাস্থ্য কামনা করছি। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
তো দর্শক, আপনারা রোগীর মুখের বর্ণনা শুনে অবশ্যই বুঝতে পারলেন যে হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে গর্ভধারণ সম্ভব, যে কোনো জটিল শারীরিক কন্ডিশনেও সম্ভব। তো দুইটা টিউব হান্ড্রেড পারসেন্ট ব্লক থাকা সত্ত্বেও মাত্র চল্লিশ দিনে যদি গর্ভধারণ সম্ভব হয়, সেক্ষেত্রে যে কোনো জটিল রোগের ক্ষেত্রেও আপনারা খুব দ্রুততম সময়ে গর্ভধারণ করতে পারবেন। তো আমার যারা দর্শক ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, অবশ্যই আপনাদের বন্ধ্যাত্বের মতো জটিল সমস্যা থাকলে আমাদের chamber doctor Shashidulal homeo hall and research সেন্টারে চিকিৎসা সেবা নেবেন। সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা সফলতা খুঁজে পাবেন। আর দর্শক, যদি আপনারা চান যে সরাসরি আমার সঙ্গে কথা বলবেন ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে, সেক্ষেত্রে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।